আপনি কি এমন একটি দেশ দেখতে চান যেখানে প্রকৃতি, আধুনিকতা আর ইতিহাস একসাথে হাত ধরাধরি করে চলে? চলুন আজ ঘুরে আসি ইউরোপের এক বিস্ময়কর দেশ নরওয়ে। এটি শুধু একটি দেশ নয়, এটি যেন পৃথিবীর এক টুকরো স্বর্গ। নরওয়ে ইউরোপের উত্তরে অবস্থিত একটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ। এর পশ্চিম দিকে রয়েছে উত্তর আটলান্টিক মহাসাগর, পূর্বে সুইডেন এবং উত্তরে আন্টার্কটিকা মহাসাগর। দেশটি প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত, অথচ জনসংখ্যা মাত্র পঞ্চান্ন লাখের মতো। এখানে আপনি পাবেন বরফে ঢাকা পাহাড়, গভীর ফিওর্ড আর অসাধারণ সব দ্বীপপুঞ্জ। নরওয়ে মানেই ফিওর্ডের দেশ। ফিওর্ড শব্দটির অর্থ হল বরফে কাটা গভীর উপসাগর। বিশ্ববিখ্যাত গেরাঙ্গার ফিওর্ড, নাইরয় ফিওর্ড আর শোভনে ফিওর্ড পর্যটকদের স্বর্গ। আর শীতকালে রাতের আকাশে যে নাচ শুরু হয় সবুজ আলোয়, এটি হলো অরোরা বোরিয়ালিস, অর্থাৎ নর্দার্ন লাইটস। এর রাজধানী অসলো শুধু একটি আধুনিক শহর নয়, এটি একটি সবুজ শহর। এই শহরে পাবেন আধুনিক স্থাপত্য, রঙিন জীবনযাপন এবং উন্নত গণপরিবহন। নরওয়ে বিশ্বের অন্যতম ধনী দেশ। এর প্রধান আয় আসে উত্তর সাগরের তেল ও গ্যাস রপ্তানি থেকে। কিন্তু এই অর্থ সরকার জমা রাখে একটি স্বাধীন তহবিলে, যার নাম গভর্নমেন্ট পেনশন ফান্ড গ্লোবাল। এটি বিশ্বের সবচেয়ে বড় সেভিং তহবিল, যার মূল্য এক ট্রিলিয়ন ডলারেরও বেশি। এই কারণেই নরওয়েতে নাগরিকদের ট্যাক্স বেশি হলেও স্বাস্থ্যসেবা, শিক্ষা ও পেনশন সব কিছুই প্রায় ফ্রি। নরওয়ের শিক্ষা ব্যবস্থা অন্যতম সেরা। সরকারি স্কুল ও বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা প্রায় ফ্রি। এছাড়া স্টেম শিক্ষা, রিসার্চ ও প্রযুক্তিতে দেশটি অনেক এগিয়ে। বিশ্বের অনেক উন্নত প্রযুক্তি ও গ্রিন এনার্জি প্রজেক্ট এখান থেকে চালু হয়েছে। নরওয়েজিয়ানরা সাধারণত শান্ত, নম্র এবং প্রকৃতিপ্রেমী। তারা পরিবারের প্রতি যত্নশীল এবং জেন্টেলোভেন নামে একটি সামাজিক নীতি মানে, যেখানে অহংকারকে ঘৃণা করা হয়। নরওয়ের ইতিহাসে ভাইকিংদের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের প্রাচীন জাহাজ, অস্ত্র ও কাহিনী আজও মানুষের মনে রোমাঞ্চ জায়গা।
নরওয়ে বিশ্বের সবচেয়ে পরিবেশ বান্ধব দেশগুলোর একটি। এখানে আশি শতাংশ বিদ্যুৎ আসে জলবিদ্যুৎ থেকে, আর বৈদ্যুতিক গাড়ির ব্যবহার সবচেয়ে বেশি। রাস্তায় চলা ষাট শতাংশের গাড়ি এখানে ইলেকট্রিক। নরওয়ে প্রতিটি মৌসুমে আলাদা রূপ ধরা দেয়। গ্রীষ্মে হাইকিং, ফিশিং, কায়াকিং, শীতে স্কিইং, স্নোবোর্ডিং আর নর্দার্ন লাইটস দেখা। বার্গান, ট্রমসো, লফোটন প্রতিটি শহর যেন এক ছবির মতো। নরওয়ে কেবল প্রাকৃতিক রূপ নয়, ভবিষ্যতের পরিকল্পনাতেও এগিয়ে। ক্লাইমেট চেঞ্জ রোধে তারা দু হাজার সালের মধ্যে কার্বন নিঃসরণ পঞ্চাশ শতাংশ কমানোর লক্ষ্যে কাজ করছে। এটি এমন একটি দেশ যেখান থেকে আমরা শিখতে পারি কিভাবে উন্নয়ন, পরিবেশ এবং মানবতা একসাথে এগিয়ে যায়। নরওয়ে আমাদের শেখায়, ভালো থাকা মানে শুধু অর্থ নয়, বরং প্রকৃতির সাথে সহাবস্থান। এখানে মানুষ, পাহাড়, নদী আর আলো সবকিছু এক অপূর্ব সুরে বাঁধা। আপনি কি এই স্বপ্নের দেশে একদিন যেতে চান? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।